সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। গতকাল বাপের বাড়িতে পুজো ছিল আর অনেক রাত্রেই আমরা এসেছি, কারণ আমার তো একা মানুষ, বাড়িতে কেউ থাকে না, আমাকে তো চলেই আসতে হবে। আর আমার পাগল ছাগল সব আছে, তাদেরকে দেখতে হয়। তা বড় মেয়েটা ছিল, আর এখন আবার দুপুরবেলা খাওয়া দাওয়া আছে। কালকে তো সব নিরামিষ হয়েছিল, আজকের মাছ মাংস এগুলো হবে। আর সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন। আর বাচ্চাগুলো দেখুন, ওর মায়ের দুধ খাচ্ছে, ঘুরছে মায়ের সঙ্গে, ছুটে বেড়াচ্ছে। আর ফের রাতে এসেও দেখছি আবার একটা ছাগলের বাচ্চা হয়েছে। হয়ে দেখুন, এই দেখুন, এটা রাত্রে হয়েছে এই বাচ্চাটা। আর ওই বাচ্চার থেকে এই বাচ্চাগুলো কিন্তু অনেক মোটা সোটা হয়েছে। খুবই কষ্ট পাচ্ছিল ছাগলটা। আর আমি তো সবসময় এদেরকে নিয়েই তো থাকি, আপনারা তো দেখেছেন আমি কতটা ব্যস্ততার মধ্যে থাকি। আর আপনাদের সঙ্গে আমারও কিছু কথা আছে, সেগুলো আমি বলবো। বাপের বাড়ি যাওয়ার আগে এই যে তিনটে হাঁসের বাচ্চা আছে, দুটো হাঁসের বাচ্চার শরীর খারাপ, তাদেরকে ওষুধ খাইয়ে তারপরে যাব। এই যে ওষুধটা নিয়ে এসেছি, আগের দিন একটা বড় হাঁসের বাচ্চা অসুস্থ ছিল, তাকে খাইয়েছি, সুস্থ হয়ে গেছে। আবার এখন দেখছি দুটো হাঁসের বাচ্চা আবার অসুস্থ। এই যে দেখছেন কিরকম হাঁটছে, এই যে এরকম হলে তাহলে বুঝতে হবে যে হাঁসের বাচ্চা অসুস্থ। হাত পা পড়ে যাবে, হাঁটতে পারবে না, আর চুন পায়খানা করবে। তা এটা সকালবেলা খাইয়ে দিয়েছি, আবার এখন দেখছি দুটো বাচ্চাও তাই একই প্রবলেম, এটাকে খাওয়াবো। আর ওই একটা ওষুধ আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে গুলিয়ে নিয়েছি। আর ওই একটা ওষুধের হাফ খাওয়াতে হবে। ওষুধটা এখন আমি খাইয়ে নিচ্ছি। অনেকটা পড়ে গেছে, আর একটু দেবো মুখে। আর এখন তো হাঁস মুরগির প্রচুর অসুখ করছে, সেটা তো আপনারা দেখছেন। আর এখন পোলট্রি মুরগিরও বার্ড ফ্লু হচ্ছে। আর আমাদের এদিকে যাতে না মুরগি হাঁসের অসুখ বিসুখ হয়, তার জন্য ওষুধটা খাইয়ে দিলাম। আর এই হালকার মধ্যে অসুখ করলে ওষুধটা খাওয়ালে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে এই যে দিদি মাছ ভাজছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এদিকে এই যে কুমড়ো কেটে নিয়েছে, কুমড়ো দিয়ে এই যে কাঁকড়া দিয়ে হবে। আর এদিকে এই যে চিকেন চাটনি হবে, আর চিকেনের এই যে মশলা। মাংস কষা হচ্ছে, আর ওদিকে কাঁকড়াটাও ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছে। কুমড়ো দিয়ে এবার হবে, কুমড়োটা এবার বসাবে। এই যে ভাত, আর এদিকে এই যে মাছের ঝোল, এদিকে চাটনি, আর এদিকে এই যে কাঁকড়া দিয়ে কুমড়ো আলু দিয়ে ঘন্ট, আর এদিকে এই যে চিকেন। আর এই যে সবাই খেতে বসেছে।
পুরো 4 দিন যে ওই দাদা জামাইবাবু এই এখানে খাওয়া, এখানে ইয়ে, এখানে পড়ে থাকতুম, বাড়ি কতক্ষণ থাকতো এখানেই পড়ে থাকতো।
মাসি বৌদিরা সবাই খেতে বসেছে, মাও বসেছে, আর এদিকে বৌদি দেওয়া থাওয়া করছে।
তারপর পরাণের বিয়ে হলো।
দুপুরবেলা খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। আর আমার সব যত সব আত্মীয় স্বজন এসেছিলো বাপের বাড়ি, তারাও বাড়ি চলে গেল। আর মনটাও ভীষণ খারাপ। পুজোর সময়টা সবাই একসঙ্গে আমরা হই। আর আপনাদের যে কথাটা বলবো বলছিলাম, সেটা এই যে আমরা যে সমস্ত যে ভিডিওগুলো করছি, আপনাদের আমি ভিডিওটা ফুল ওয়াচ করে দেখছি, কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করছেন না, লাইক দিচ্ছেন না। তারপরে এই নতুন নতুন বন্ধুরা আসছেন, পাশে থাকুন। অবশ্যই আমিও আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আর এইভাবে যদি আমরা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখি, কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। ওয়াচ টাইমটাই যদি না ওঠে, তাহলে আমাদের এত কষ্ট করে ভিডিও করে কি লাভটা বলুন? আমরা তো সবাই কষ্ট করছি, তাহলে সবাই সবার পাশে যদি না দাঁড়াই, তাহলে কিভাবে আমরা এগিয়ে যাব? যাই হোক, অনেকটা বলে ফেললাম, কিছু যদি ভুল কিছু বলি ক্ষমা করবেন। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন।